গ্রাম আদালত কার্যকরভাবে পরিচালিত হলে উচ্চ আদালতের মামলা জট কমবে এবং সাধারণ মানুষ স্বল্প সময়ে ও স্বল্প খরচে ন্যায় বিচার পাবে। রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত গ্রাম আদালত ব্যবস্থা শীর্ষক মতবিনিময় সভায় বক্তারা এই মত প্রকাশ করেন। জেলা প্রশাসন ও বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্প যৌথভাবে অনুষ্ঠানটি আয়োজন করে। সভায় জানানো হয়, জেলার নয়টি উপজেলার বাহাত্তরটি ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত কার্যক্রম চলছে। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ছয় হাজার একশো ছেষট্টিটি মামলার মধ্যে পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টিটি মামলা নিষ্পত্তি করা হয়েছে। এর মধ্যে নারী সংক্রান্ত মামলায় ছিল এক হাজার ছয়শো একান্নটি। এ সময়ে সাত কোটি টাকার বেশি ক্ষতিপূরণ আদায় এবং প্রায় এক হাজার সাতান্ন শতক জমি পুনরুদ্ধার করা হয়েছে।
মাইন্স ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল রাজশাহী হিফজ মাদ্রাসা শাখা। কিন্ডার এক থেকে অষ্টম শ্রেণী ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
গ্রাম আদালত তিন লাখ টাকার নিচে দেওয়ানি ও ফৌজদারি বিরোধ নিষ্পত্তি করতে পারে। প্রধান অতিথি জেলা প্রশাসক আফিয়া আক্তার বলেন, দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য গ্রাম আদালত দ্রুত ও সাশ্রয়ী ন্যায় বিচারের সুযোগ তৈরি করছে। তিনি জানান, অবকাঠামো উন্নয়ন, প্রশিক্ষণ ও সচেতনতা বাড়িয়ে এ ব্যবস্থা আরও শক্তিশালী করা হচ্ছে। সভার সভাপতি স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ জাকিউল ইসলাম বলেন, অনেক ছোটখাটো বিরোধ গ্রাম আদালতেই সমাধান করা সম্ভব, তাই জনগণকে সচেতন করতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রকল্পের কর্মকর্তারা জানান, গ্রাম আদালত আইন দু হাজার ছয় অনুযায়ী পাঁচ সদস্যের প্যানেল নব্বই দিনের মধ্যে মামলার নিষ্পত্তি করে, সর্বোচ্চ সময় একশো বিশ দিন। বক্তারা বলেন, গ্রাম আদালত একটি জনগণ বান্ধব ব্যবস্থা, যা বিচার ব্যবস্থার চাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
হয় গ্রাম আদালতকে শক্তিশালী করার জন্য এই যে যে প্রজেক্টগুলো চলছে, প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই অ্যাওয়ার হই, আমরা জানি, আমরা নিজের পায়ে দাঁড়াই, আমরা আমাদের কাজগুলো নিজেরা করি। প্রজেক্ট আমাদেরকে একটা সাময়িক সাপোর্ট দিচ্ছে, জানানো জানাচ্ছে আমাদেরকে, যাতে আমরা এই বিষয়টা ভালোভাবে হ্যান্ডেল করতে পারি। আমরা গ্রাম আদালতে যে বিচারের এখতিয়ার আছে, বিশেষ করে নারী, শিশু, এদের যে বিচারের বিষয়টা, গ্রাম আদালত কিন্তু খুব অ্যাক্টিভলি এই বিচারগুলো করতে পারে। এবং আমাদের সাধারণ মানুষরা যদি আমরা জানি যে না, গ্রাম আদালত এইটুকু এখতিয়ারের ভিতরে এই কাজটি করতে পারে। আমাদের উপপরিচালক স্থানীয় সরকার যেটি সাম আপ করে আমাকে আমরা জানলাম যে অনেক সময় এমন কিছু ক্রাইম হয়ে যায় যেটি আসলে গ্রাম আদালতে বিচার্য বিষয় নয়, কিন্তু সেটিও হয়তো গ্রাম আদালত বা সালিশে চলে আসে। এটি আসা যাবে না। এটি যাতে না আসে এটা সচেতন করতে হবে, জানাতে হবে, এবং আপনারা এই কাজটি করবেন। আজকে আপনারা নিজেরা সচেতন হয়েছেন, আপনারা সবাইকে জানাবেন। আপনারা ছাড়া আর জানানোর মাধ্যম কিন্তু নাই।
Arefin Farha, C N Bangla news desk.